নমস্কার বন্ধুরা, গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আজ আমি আপনাদের একটি বিদেশি গল্প পড়ে শোনাব। গল্পটি লর্ড হ্যালিফ্যাক্সের লেখা ঘোস্ট বুক নামক গ্রন্থ থেকে সংগৃহীত। এটি একটি রহস্য গল্প। গল্পটির নাম টেলিফোন। শুনতে থাকুন। অল্প কিছুদিন আগে এক বিকেলে আমাকে এক ভদ্রমহিলা মিসেস পির বাড়িতে যেতে বলা হলো। আমাদের উপাসনালয়ের প্রধান যাজকই আমাকে যেতে বললেন। ভদ্রমহিলা খুব অসুস্থ, তাঁর বাড়ি মন্টপেলিয়ার স্কোয়ারে। আমি বাড়ির সামনে গিয়ে দেখলাম একজন ডাক্তার বেরিয়ে আসছেন বাড়ি থেকে। ডাক্তারও আমাকে দেখে আমার দিকে এগিয়ে এলেন। একটু ইতস্তত করে বললেন, এক্ষুনি শেষকৃত্যটা করবেন না ফাদার, রোগিণীকে বরং কিছু উৎসাহের কথা, কিছু আশার কথা শোনান। বলুন উনি যেন সেরে উঠবার জন্য চেষ্টা করেন, উনি যেন এই মুহূর্তেই জীবন সম্পর্কে হতাশ হয়ে না পড়েন। কেন? আমার ধারণা এখনও ওর শেষ মুহূর্ত আসেনি। আমরা অর্থাৎ ডাক্তাররা শেষ পর্যন্ত চেষ্টা করে দেখতে চাই। আমাদের কাছে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। ডাক্তারের প্রস্তাবে সম্মতি জানালাম। বললাম, ঠিক আছে, আমি এখন পাপের স্বীকৃতি গ্রহণ বা শেষ প্রার্থনা এর কোনোটাই করব না। কিন্তু রোগিণীকে দেখবার পর মনে হলো ডাক্তারকে এরকম কথা না দিলেই বোধহয় ভালো করতাম। ডাক্তার সাহেব যে কেন এমন একটা অনুরোধ করলেন তা বুঝতে পারলাম না। রোগিণীর অন্তিম সময়ের খুব দেরি আছে বলে তো আমার মনে হলো না। এখন না করলে শেষকৃত্য আর কখন করা হবে? কিন্তু কথা যখন দিয়েছি তখন সেটা তো রাখতেই হবে। ঠিক করলাম কাল সকালে এসে শেষ ধর্মীয় অনুষ্ঠানগুলি সেরে ফেলব। ডাক্তারের কথা মতো রোগিণীকে উৎসাহ দিলাম। মিসেস পি তাতে খুশিই হলেন। বয়স তো তেমন বেশি কিছু হয়নি, বাঁচবার আকাঙ্ক্ষা এখনও ওর মনে তীব্রভাবেই রয়েছে। চলে আসবার সময় নার্সের কাছে আমাদের টেলিফোন নম্বরটা দিয়ে এলাম। বললাম, রোগিণী মিসেস পির অবস্থা যদি হঠাৎ খুব খারাপের দিকে যায় তাহলে আমাকে যেন সঙ্গে সঙ্গে ফোন করা হয়। সেই রাতে একজন যাজকের ঘরে যথারীতি টেলিফোনের সুইচ অন করে রাখা হলো, কেননা রাতেও কোনো অসুস্থ মানুষের বাড়ি থেকে ডাক আসতে পারে। আমি যথাসময়ে বিছানায় আশ্রয় নিলাম, ঘুমিয়েও পড়লাম। খুব ভোরে, হ্যাঁ তখনও শেষ রাত কেটে যায়নি, গভীর ঘুম থেকে আমি হঠাৎ জেগে উঠলাম। আমার শোবার ঘরের দরজাটা হঠাৎ খুলে যাবার জন্যই বোধ হয় আমার ঘুম ভেঙে গেল। খোলা জানলাপথে অস্তচন্দ্রের আলো এসে পড়েছে ঘরের মধ্যে। সেই আলোয় দেখলাম আমার ঘরের দোরগোড়ায় একজন লোক এসে দাঁড়িয়েছে। মনে হলো লোকটি যেন বলল, একটা ফোন এসেছে, একজন মুমূর্ষুর বাড়ি থেকে ফোন। লোকটির গলার স্বর কেমন যেন অস্পষ্ট, কেমন যেন জড়ানো জড়ানো। ততক্ষণে আমার চোখ থেকে ঘুমের ভাব কেটে গিয়েছে। আমি বিছানায় উঠে বসে একটু রাগতভাবে রূঢ় স্বরে বললাম, একটু পরিষ্কার করে কথা বলুন, আপনার কথা ঠিক শুনতে বা বুঝতে পারছি না। কথাটা বলেই অপ্রস্তুত হয়ে পড়লাম।
কৃষ্ণপক্ষের ক্ষীণ চন্দ্রকলার ম্লান আলো এসে পড়েছিল ছায়ামূর্তির কাঁধে আর গলার উপর। সেই আলোয় দেখলাম আগন্তুকের পোশাকের সাদা কলার। কি লজ্জা, এ যে আমাদের উপাসনালয়ের ভারপ্রাপ্ত প্রধান যাজকের কলার। এত রাত্রে বৃদ্ধ যাজক নিজেই আমাকে জাগাতে এসেছেন, আর আমি কিনা রূঢ়ভাবে তার সঙ্গে কথা বললাম। বৃদ্ধ এবার পরিষ্কার গলায় বললেন, এক মুহূর্ত নষ্ট করার মতো সময় নেই। টেলিফোন মারফত একটা খবর এসেছে, এখন প্রতিটি মুহূর্ত মূল্যবান। টেলিফোন শব্দটা শুনেই আমার গত বিকেলের কথাটা মনে পড়ল। সুতরাং কোথা থেকে ফোন এসেছে তার আমি জিজ্ঞেস করলাম না। এক লাফে বিছানা থেকে নেমে পড়লাম। বৃদ্ধ ততক্ষণে আমার দোরগোড়া থেকে চলে গিয়েছেন। দরজাটা বন্ধ করে দিলাম। আলো জ্বেলে দেখলাম পৌনে চারটে। তাড়াতাড়ি পোশাক পরে আশ্রমের উপাসনালয়ে গেলাম। যাবার পথটা অন্ধকার। বৃদ্ধ যাজক আলো জ্বালতে ভুলে গিয়েছেন। উপাসনালয় থেকে বাইবেল এবং পবিত্র ক্রুশ নিয়ে ফটকের দিকে এগোলাম। ফটক বন্ধ। দারোয়ানকে ডেকে খোলালাম। রাস্তায় বেরিয়ে চললাম আমার গন্তব্যস্থল মিসেস পির বাড়ির দিকে। বাড়ির সামনে এসে দেখলাম জানালায় জানালায় আলো। বাড়ির লোকজন ঘুমোয়নি। রোগিণীর অবস্থা তাহলে সত্যিই খারাপ। কলিং বেল টিপে হাত ঘড়ির দিকে তাকালাম। চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। আবার বেল টিপলাম, কোনো সাড়া নেই। আমি বারবার কলিং বেল টিপতে লাগলাম। কাছাকাছি কোনো ঘড়িতে ঢংঢং করে চারটে বাজলো। আবার বেল টিপলাম। অবাক কাণ্ড, যারা আমাকে আসবার জন্য ফোন করলো তারা কেউ আমাকে দরজা খুলে দিতে আসছে না। বেল যে খারাপ তাও তো মনে হচ্ছে না। কাল তো এই বেল টিপতেই সাড়া মিলেছিল, তবে আজ কেউ দরজা খুলতে আসছে না কেন? তবে কি মিসেস পি আর বেঁচে নেই? গতকাল বিকেলবেলার কথা মনে করে অনুশোচনায় মনটা ভরে গেল। কেন ডাক্তারের কথা শুনতে গেলাম? শেষকৃত্যটা তো কালকেই করে ফেললে হতো। এবার সজোরে ধাক্কা দিলাম দরজায়। এত জোরে ধাক্কা মারলাম যে বাড়ির সবাই যদি ঘুমিয়েও থাকে তবে এ শব্দে তারা জেগে উঠতে বাধ্য। কিন্তু বাড়ির সবাই যে ঘুমিয়ে আছে তাও তো মনে হচ্ছে না। বাইরে থেকেই দেখতে পাচ্ছি হল ঘরে আলো জ্বলছে, সিঁড়ির মাথায় আলো, জানলা দিয়ে আলো আসছে। এরকম আলোয় আলোময় করে কেউ ঘুমোয় না। মনে পড়লো বাড়িতে লোক আছে মোট ছজন। মিসেস পি অসুস্থ, তিনি আছেন এক ঘরে। তার স্বামীও খুব অসুস্থ, তিনি আছেন আরেকখানা ঘরে। এছাড়া আছে তাদের নার্সরা। দুজন নার্স দিনে আর দুজন রাতে রোগী রোগিণীর কাছে থাকে। ওরা হলো চারজন। দিনের নার্স দুজন নিশ্চয়ই ঘুমিয়ে আছে, রাতের নার্সরা নিশ্চয়ই নিজের নিজের পেশেন্টের কাছে রয়েছে। কাজেই দরজা খুলবে কে? রাস্তার ওপাশে একটা মোটা সোটা মিসকালো বিড়াল থেকে থেকে ডেকে উঠছে ম্যাও ম্যাও। কীরকম ভয়ঙ্করভাবে ডাকছে, গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। অপেক্ষা করতে লাগলাম। মৃত্যুপথযাত্রিনীকে কি জানি মৃত্যুই কিনা না দেখে আশ্রমে ফিরে যাওয়া এখন আমার পক্ষে অসম্ভব। অধৈর্য হয়ে ফিরে গেলে যাজক হিসেবে আমার কর্তব্য করা হবে না।
না না, কোনো খোঁজ খবর না নিয়ে ফিরে যাওয়াটা মোটেই ঠিক হবে না। কিন্তু শেষ রাতে আমাকে ডেকে এনে বাড়ির বাইরে এই ভোরবেলায় দাঁড় করিয়ে রাখবার অর্থ কী? এটা কোন ধরনের রসিকতা? আবার সজোরে বেল টিপলাম। বাড়ির মধ্যে বেলের শব্দও শুনতে পেলাম। বাড়িখানার নিস্তব্ধতা যেন খান খান হয়ে গেল ক্রিং ক্রিং শব্দে। হাত ঘড়ির দিকে তাকালাম, চারটে বেজে বারো মিনিট হয়েছে, এখনও কেউ দরজা খুলল না। ঠিক করলাম আলোকিত জানলা লক্ষ্য করে একখণ্ড পাথর ছুঁড়ব। একখণ্ড পাথর কুড়িয়েও নিলাম। ছুঁড়তে যাচ্ছিলাম, কিন্তু সেই মুহূর্তেই রাস্তার ওপাশের বিড়ালটা ম্যাও করে ভয়ঙ্কর চিৎকার করে উঠল। হাতের পাথরখানা ছুঁড়লাম বিড়ালটার দিকে। সেই মুহূর্তে সবা চারটে বাজল। গভীর স্বস্তির সঙ্গে দেখলাম সদর দরজাটা খুলে গেল। কোনো প্রশ্ন করে সময় নষ্ট করলাম না, সোজা চলে গেলাম বাড়ির মধ্যে। ঢুকলাম মিসেস পির ঘরে। রোগিণীর বিছানার পাশে হাঁটু মুড়ে বসে নার্স বাইবেল থেকে স্তোত্র পাঠ করছে। আমি ঘরে ঢুকতেই সে চমকে গেল। শুনলাম মিসেস পি দুর্বল কণ্ঠে বলছেন, আমি চাইছি আমার শেষ সময়ে ফাদার সি আসুন, তিনি আমার স্বীকৃতি নিন, আমার শেষকৃত্য করান। মুমূর্ষু মিসেস পি আমার নামই করেছেন। শুনলাম আমি এ ঘরে আসবার আধ ঘন্টা আগে থেকে মিসেস পি কেবলই আমার নাম করছেন। শেষ পর্যন্ত উনি নার্সকে বলেছেন অন্তিম প্রার্থনা পাঠ করতে। অনুগ্রহ করে আপনি একটু বাইরে গেলে ভালো হয়। আমি এবার মিসেস পির স্বীকৃতি, খ্রিস্টানেরা মনে করেন যে মৃত্যুর আগে কোনো যাজকের কাছে অকপটে পাপ স্বীকার করলে সেই পাপ থেকে মুক্তি পাওয়া যায়, একে বলে কনফেশন, নেব। নার্সকে লক্ষ্য করে কথাটা আমি বললাম। নিঃশব্দে ঘর থেকে চলে গেল নার্স। ঘরের মধ্যে এবারে আমি আর মিসেস পি। দুর্বল কণ্ঠে মিসেস পি তার জীবনের ঘটনাগুলি বলতে লাগলেন। মিসেস পির স্বীকৃতি শুনলাম। শেষ ধর্মীয় অনুষ্ঠানও করা হয়ে গেল। ঘণ্টাখানেক কি ঘণ্টা দুয়েক পরে রোগিণী অজ্ঞান হয়ে গেলেন। আমি মৃতের জন্য প্রার্থনা পাঠ করতে লাগলাম। মিসেস পির অন্তিম মুহূর্ত আসন্ন। প্রার্থনা শেষ হলো। আপাতত আমার আর কিছুই করার নেই। আশ্রমে ফিরে যাবার জন্য তৈরি হলাম। স্বীকৃতি এবং শেষ ধর্মীয় অনুষ্ঠান সমাপ্ত হবার পরই নার্স মেয়েটি রোগিণীর ঘরে এসেছিল। মেয়েটি আমাকে ধন্যবাদ দিতে লাগলো। শেষে বলল, অবশ্য হঠাৎ ঘরে ঢুকে আপনি আমাকে চমকে দিয়েছিলেন, তবু আপনি শেষ রাতে কষ্ট করে এখানে এসেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আপনাকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি। আমাকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই। মুমূর্ষুর শেষ সময়ে তার কাছে আসা তো আমাদের কর্তব্য। বরং ধন্যবাদ তোমার প্রাপ্য। আমার প্রাপ্য? কেন? মেয়েটি অবাক হয়ে প্রশ্ন করল। কারণ তুমি আমাকে টেলিফোন করেছিলে। কিন্তু আমি তো আপনাকে ফোন করিনি ফাদার। একটু বিমূঢ়ভাবেই মেয়েটি বলল। তাহলে আর কেউ করেছিল? শুনলাম মিসেস পির বোন এসেছিল, হয়তো তিনিই ফোন করেছেন।
মিসেস পির বাড়ি থেকে বিদায় নিলাম। আশ্রমে ফিরে এসে মনে হলো অধ্যক্ষ ফাদারের কাছে আমার ক্ষমা চাওয়া উচিত। বৃদ্ধ আমাকে ঘুম ভাঙাতে এলেন, অথচ আমি তাঁর সঙ্গে রূঢ়ভাবে কথা বললাম। প্রথমেই ফাদারের ঘরে ঢুকলাম। তিনি বাইবেল পড়ছিলেন। আমি ঘরে ঢুকতে তিনি জিজ্ঞাসু চোখে তাকালেন আমার দিকে। একটু লজ্জিতভাবে বললাম, গত রাতে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য আমি খুব দুঃখিত, আমি ক্ষমা চাইছি ফাদার। কি বলছো, তোমার কথা তো কিছুই বুঝতে পারছি না, ফাদার বললেন। কাল শেষ রাতে আপনি যখন আমাকে ডাকতে গিয়েছিলেন তখন আমি আপনার সঙ্গে মোটেই ভালো ব্যবহার করিনি। তুমি ভুল করছো, কাল রাতে আমি তো তোমাকে ডাকতে যাইনি, অধ্যক্ষ সন্ন্যাসী বললেন। আপনি গিয়েছিলেন, পৌনে চারটের একটু আগে আপনি আমার দরজায় এসেছিলেন। কি বলছো তুমি? বিস্মিত কণ্ঠে ফাদার প্রশ্ন করলেন। আপনি বললেন একটা ফোন এসেছে, একজন মুমূর্ষুর বাড়ি থেকে ফোন। আমি বললাম? ফাদারের কণ্ঠে অকৃত্রিম বিস্ময়। হ্যাঁ, আপনি আরও বললেন এক মুহূর্ত নষ্ট করার মতো সময় নেই, টেলিফোন মারফত একটা খবর এসেছে, এখন প্রতিটি মুহূর্ত মূল্যবান। দেখো হে, তুমি বোধহয় স্বপ্ন দেখেছ। গত রাতে আমি ঘর ছেড়ে একবারের জন্যও বাইরে যাইনি। অবশ্য কাল রাতে আমি মোটেই ঘুমোতে পারিনি। তুমি যে সময়ের কথা বলছো তখন আমি জেগেই ছিলাম, আমার ঘরে আলো জ্বলছিল। আর তাছাড়া কাল রাতে তো আশ্রমে কোনো ফোন আসেনি, এলে নিশ্চয়ই জানতে পারতাম। আমার ঘরেই তো ফোন রয়েছে, আর আমি তো জেগেই ছিলাম। স্তম্ভিত হয়ে গেলাম। নার্স ফোন করেনি, ফাদার আমাকে ডাকতে যাননি, ফোন আসেনি, এসব কি ব্যাপার, এ কি রহস্য? বিস্ময়ের প্রথম ধাক্কাটা সামলে নিয়ে ফোন তুললাম। এক্ষুনি টেলিফোন এক্সচেঞ্জে ফোন করতে হবে। কাঁপা আঙুলে ডায়াল করলাম। আমার প্রশ্নের উত্তরে ওপাশ থেকে খবর এলো, না, কাল রাতে আশ্রমে কেউ ফোন করেনি। তাহলে?